আজকের রেসিপি gujiya pitha বা চন্দ্রকলা পিঠাও অনেকে বলেন। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট কিভাবে আপনারা বানিয়ে নেবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জিনিস বাতিল পড়ে যাবে, ঠিকমতো বানাতে পারবেন না। এই পিঠাটা না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি, এত এতটা সুস্বাদু, অসম্ভব মজার হয় পিঠাটা। অবশ্যই একবার ট্রাই করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুরোধ করলাম। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো লবণ দিলাম, ঘি দেব দু চামচ ঘি দিলাম। এখানে আমি এখানে দু চামচ ঘি দিলাম। এখানে তেল দিলে হবে না, আপনাকে ঘি দিতে হবে কিংবা বাটার দিতে হবে। এটাকে ভালো করে ময়ান করে নেব। দেখুন আমার কত সুন্দর ময়ান দেওয়া হয়েছে। আপনারা ময়ানটা এইভাবে দিয়ে নেবেন হাতে ঘষে ঘষে। যত ভালো এই ময়ানটা দেবেন আপনার পিঠেটা তত খাস্তা হবে, এতটাই টেস্টি হবে না খেলে বুঝতেই পারবেন না। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন? যখন দেখবেন এরকম মুঠো করলে মুষ্টিবদ্ধ হচ্ছে, আবার ছেড়ে দিলে এরকম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার ময়ানটা পারফেক্ট হয়েছে। আর এই ময়ানটা যদি না পারফেক্ট হয় আপনার পিঠেটা কিন্তু ভালো হবে না। এবার আমি নর্মাল পানি দিয়ে, নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা মাখিয়ে নিয়েছি, এইরকম একটা ডো তৈরি হবে। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। এটাকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দেব, চাপা দিয়ে দেব। আমি হাতে একটু ঘি নিয়েছি, ওপর থেকে লাগিয়ে দেব যাতে না ড্রাই হয়ে যায়। এটা ভালো করে লাগিয়ে নেব। তিরিশ মিনিট পরে আমি ফিরে আসব, এটাকে চাপা দিয়ে দেব। আমি এখানে এক বাটি নারকেল কোড়া নিয়েছি। আমি গোটা আষ্টেক বাদামকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে। চিনি দেব, দু চামচ চিনি দিলাম। দুটো এলাচকে থেতলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলাম দু চামচ। এবারে এটাকে আগে ভালো করে মাখিয়ে নেব। আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি, আমি চামচে করে অল্প অল্প করে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব।
দুধ লাগে না, এরকম একটা শুকনো ঝরঝরে মতো একটা নারকেলের পুর তৈরি হবে পাঁচ মিনিট পর। দেখুন আমার ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এখানে খুব সফট করলেও হবে না, একদম শক্ত করলেও হবে না, একটা নর্মাল do তৈরি করতে হবে। আমি এটা থেকে লেচি কেটে নেব। আমি এখান থেকে তিনটে লেচি কাটবো। আমি একটা লেচি নিয়েছি, এটাকে গোল করে নেব, স্প্রেড করে নিলাম। এবার একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে আগে একটা রুটির মতো বেলে নেব। আপনারা আগে বেলে নেবেন। আমি রুটিটাকে বেলে নিয়েছি। রুটিটা বাঁকা তারা হলেও কোনো দুঃখ নেই, আমি ওটাকে কেটে নেব। আমি একটা গ্লাস নিয়েছি, এই মাপ করে আমি রুটিগুলোকে কেটে নেব। এইভাবে আমি আগে সবগুলো কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে সাইড দিয়ে তুলে নেব। আবার এগুলোকে বেলে নেব। আমি একটা রুটি থেকে কতগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি ওর মধ্যে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটাও দিয়ে দেব। পুরটা দিলাম। এবার একটা রুটি ওপর থেকে আবার লাগিয়ে দেব, দিয়ে মুখগুলোকে এইভাবে চেপে চেপে দেবেন। দেখুন আমি মুখগুলোকে আবারও ভালো করে সিল করে দিলাম। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। মুখগুলো সিল করে দিলাম। এবারে আমি এটাকে নকশা বানিয়ে দেব। সুন্দর দেখতে সুন্দরের জন্য একটা নকশা করে দিলাম। এই পিঠেটা অসম্ভব মজার হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। দেখুন আমার পিঠের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আমার পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেলকে গরম করতে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। আমি পিঠেগুলোর ওপরে তেলগুলোকে এইভাবে তুলে তুলে দেব।
দেখুন আমার আমার পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালারও এসেছে দেখুন। আবারও তেলটাকে এইভাবে আপনারা তুলে তুলে দেবেন, তাহলে অনেকটা ক্রিস্পি মুচমুচে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার আমি pitha দুটোকে তুলে নেব। কত সুন্দর কালার এসেছে দেখুন। pitha দুটোকে এবার আমি তুলে নেব। আমি এখানে দেখুন হাফ বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। যতটা চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিলাম। আমি দুটো এলাচকে থেতলে নিয়েছি, দিয়ে দেব। এখানে একতার বা দুতার শিরা করতে হবে না, চিনিটা জাস্ট ফুটে জলের সাথে মিশে গেলেই হবে। দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার এই শিরার মধ্যে আমি ভেজে রাখা পিঠাগুলোকে দিয়ে দেব। এগুলোকে দিয়ে একবার উল্টে পাল্টে নেব, দিয়ে চাপা দিয়ে রেখে দেব। দেখবেন সব শিরাটা টেনে নিয়েছে। জাল করে নেব। চাপা দিয়ে দিলাম। আমি একবার চাপাটা খুলে নিলাম, পিঠাগুলোকে উল্টে দেব। দেখুন এভাবে একটা একটা করে আপনারা উল্টে দেবেন একবার চাপাটা খুলে। এই পিঠাটা এত অসম্ভব মজার হয়, আপনারা না খেলে একবার বুঝতেই পারবেন না। আমার পিঠাগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। এটা রেখে দেব, কমপক্ষে আধ ঘন্টা রেখে দেবেন। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখুন আমার পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত লোভনীয় হয়েছে।